দেব শুভশ্রীর আসার খবরে সকাল থেকেই ভক্তদের উন্মাদনা বাড়ছিল নৈহাটির বড়মার মন্দিরে। পুলিশের কড়া নিরাপত্তার বেষ্টনীতে তারা গাড়ি থেকে নামতেই উচ্ছ্বাসে ভেসে যান অনুরাগীরা। প্রায় 10 বছর পর ধূমকেতু ছবিতে ফের জুটি বেঁধেছেন দেব শুভশ্রী। সেই ছবি মুক্তির প্রাক্কালে বুধবার নৈহাটিতে বড়মার কাছে এসে পুজো দিল টিম ধূমকেতু। পুজো দিয়ে বের হওয়ার সময় সাংবাদিকদের মুখোমুখি হন এক সময়ের এই জনপ্রিয় জুটি। দেব জানান, খাদানের সাফল্য চেয়ে বড়মার মন্দিরে এসেছিলেন, ফেরাননি দেবী, এবারও তাই আবার আসা। তাদের জুটি নিয়ে যে উন্মাদনা তৈরি হয়েছে তা নিয়েও খুশি দেব। তারপরেই এক সাংবাদিকের মুখে বেফাঁস প্রশ্নে হাসিতে ফেটে পড়লেন দুজন। তাদের জুটি যে অনেক পুরনো মনে করিয়ে দিলেন শুভশ্রী।